আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নিয়ে আসলাম একদম নিউবর্ন বেবিদের জন্য কম্বল। আর এই কম্বলটা কিন্তু জিরো থেকে পাঁচ বছরের বাচ্চা অনায়াসে ব্যবহার করতে পারবে। আর এই কম্বলের ডাবল পার্ট কিন্তু এখানে দেখেন, এই যে দুইটা পার্ট সিস্টেম করা, আর পুরো কম্বলের ভিতরে কিন্তু সুন্দর করে অ্যাম্বস করা। আর এই অ্যাম্বস করাতে কম্বলের ডিজাইনটা কিন্তু আরও আনকমন হয়ে গেছে। আর এই কম্বলগুলো আমাদের কাছে কিন্তু পাঁচ পাঁচটা কালার পেয়ে যাবেন। তো আমি যদি একটু কালারগুলো আপনাদের দেখাই, একদম আনকমন সুন্দর সুন্দর পাঁচটা কালার, আমি একটু কালারগুলো দেখাচ্ছি। আর এটার সাইজটা কিন্তু একদম আপনার তিন ফিট, এইখান থেকে এই পর্যন্ত আছে তিন ফিট, আর এইখান থেকে এই পর্যন্ত আছে বত্রিশ ইঞ্চি, যেটা আপনার তিন ফিটের থেকে সামান্য একটু কম। তো প্রত্যেকটার সাইজ কিন্তু যে হিসেবে আছে তাতে আপনি জিরো থেকে একদম নিউবর্ন বাচ্চা থেকে পাঁচ বছরের বাচ্চা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো আমি একটু কালারগুলো আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা কালার আপনারা সুন্দর করে স্ক্রিনশট মেরে রাখবেন। এক্স্যাক্টলি ভিডিওতে যেটা দেখাইতেছি সেম এটাই কিন্তু পাবেন। আর এই কম্বলগুলো কিন্তু আমাদের শিপমেন্টে চলে আসছে, স্টক অ্যাভেলেবেল বর্তমানে। তো আপনারা জানেন এগুলো বাইরের প্রোডাক্ট, চাইলে কিন্তু হাজার পিস দিতে পারবো না, স্টক শেষ হয়ে যাবে। যত তাড়াতাড়ি আপনারা সম্ভব অর্ডার করবেন। তো এখন আমি যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু লেটেস্ট একদম, মানে অনেকেই চান যে কার্টুন ডিজাইন টিজাইন এগুলো ছাড়া, তো আপনি চাইলে এই কম্বলটাও কিন্তু নিতে পারেন। এটার ভিতরে কিন্তু কার্টুন কোনো ডিজাইনই নাই, একদম নতুন স্টার ডিজাইন। এটাও কিন্তু সেম আপনার ওই একই সাইজ, সবগুলোই সাইজ একই রকম হবে, তিন ফিট বাই বত্রিশ ইঞ্চি, মানে ছত্রিশ বাই বত্রিশ ইঞ্চি। তো এই কম্বলগুলা আপনার এই একটা আছে, এটা গোল্ডেন কালারের। তো কম্বলগুলো আমি একটু যদি ডিজাইনটা দেখাই, এই যে ডিজাইনটা, এটা এই এক পার্ট, মানে এই পাশ ওই পাশ দুই পাশেই কিন্তু সেম ডিজাইন। আবার সাথে কিন্তু অবশ্যই এরকম সুন্দর একটা চেন আছে। তো চেনটা কি কারণে আমি একটু দেখাই যদি আপনাদেরকে। এই যে দেখেন, আপনি চেন থাকার কারণে এখানে যে চেনটা এভাবে লাগাই নেবেন সুন্দর মতো, এইভাবে চেনটা লাগানোর পরে এইখানে কিন্তু এটা জ্যাকেটের মতো করা যায়। যেমন সামনে কিন্তু অনেক শীত আসতেছে, তো আপনারা যদি এখনই কিনেন এত সুন্দর কম্বলগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আমি আপনাকে একটু সিস্টেমটা দেখাই, যে বোতামটা লাগানো হইলো এখানে। তো বোতাম লাগানোর পরে এইখানে বাচ্চার মাথাটা থাকবে, আর এইখানে কিন্তু আপনার হাতটা যে বের করবে এইখান দিয়ে, দুইটা হাত বের করার সিস্টেমও বাইরে গেল অটোমেটিকলি। আর নিচের এইখানে কিন্তু বুতাম সিস্টেম দেওয়া, এই যে দেখেন এই নিচে একদম নিচেও কিন্তু এইভাবে বুতাম সিস্টেম দেওয়া। তো আপনি একের ভিতরে দুই, মানে টু ইন অন, আপনি চাইলে এটা দিয়ে কম্বলও ব্যবহার করতে পারবে। পাশাপাশি বাচ্চা শীতের সময় এটা পইরা হাঁটা চলা এবং কোলে নিতে পারবেন সুন্দর মতো। বাচ্চা একটু বড় হলে হাঁটতে পারবে, পাশাপাশি এইভাবে কোলে নিতে পারবেন। আবার আপনি চাইলে সুন্দর মতো আগের মতো একদম জায়গা মতো কম্বল বানায় কিন্তু ব্যবহার করতে পারবেন এইভাবে। অনেক সময় বাচ্চারা জানেন ছোট বাচ্চা, ওরা কিন্তু শরীরে একটা জিনিস নিতে পারে না। তো আপনি অনেক সময় বাচ্চারা শোয়া আছে, আপনি কম্বলটা এভাবে দিলেন, দেওয়ার পরে কিন্তু ওরা লাথি দিয়ে ফালাই দিতে চায়। তো আপনি যদি অনেক শীতের সময় আপনি যদি এইভাবে চেন সিস্টেম কইরা, আপনি যদি এমনি চেন সিস্টেমটা কইরা ওকে এইভাবে শোয়ায় রাখেন বাচ্চাকে, ওই কিন্তু লাথি দিয়ে সরাইতে পারবে না, কম্বলটা কিন্তু মানে বারবার সরাইতে হবে না। পাশাপাশি বাচ্চা কিন্তু আপনার সেফটি থাকবে, ঠান্ডা লাগবে না, কারণ একদম খুবই গরম। এটা আমি একটু যদি দেখাই, অনেকটাই মানে মোটা, পাশাপাশি অনেক গরম, মানে এগুলো ব্যবহার করে যত শীত হোক আল্লাহর রহমতে সেফটি দিবে। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসেও পার্সেলগুলো নিতে পারবেন। আর সারা বাংলাদেশ থেকে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে পাঠায় থাকি। আমাদের দোকানে যদি আসতে চান সেই ক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানা একদম একজাক্টলি সহজ লোকেশন, দেখেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দুইতলা। আমাদের স্ক্রিনে যে এই নাম্বারগুলোই কিন্তু দেওয়া থাকবে, যে নাম্বারগুলো এখানে দেখতেছেন সেম এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কিন্তু অর্ডারও করতে পারবেন এবং দোকানে এসেও পার্সেল নিতে পারবেন। আল্লাহ হাফেজ।